বন্ধুরা, আজ বানাবো দুর্দান্ত স্বাদের একটি বাঙালি পদ। এই গরমে রান্নাঘরে কম থাকার বেস্ট রেসিপি। গরম গরম ভাতের সাথে এই একটি পদে কিন্তু এক থালা ভাত সাবার হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে কাঁকরোল। আর দেখো কাঁকরোলের গায়ে এরকম কাঁটা থাকে, তার জন্য কাঁকরোলগুলো খোসা হালকাভাবে এইভাবে চামচের সাহায্যে ঘষে নেব। তারপরে ভালো করে ধুয়ে নিতে হবে। এরকম ঘষে নিলে কাঁকরোলের দেখবে কাঁটার ভেতরে অনেক রকম নোংরা লেগে থাকে, সেটা তাহলে আর থাকবে না। তারপরে আরও একবার ধুয়ে নিতে হবে। সব কাঁকরোলগুলো এইভাবে আমি ঘষে নিয়েছি। তারপরে এইভাবে দুটো মুখ কেটে নেব। তারপরে মাঝ বরাবর এরকম দুটো ভাগ করে নিতে হবে। সমস্ত কাঁকরোলগুলো একইভাবে মাঝখান থেকে এইভাবে ভাগ করে নিয়েছি আমি। এরপরে গ্যাসে বসিয়ে দেব একটি কড়াই। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেব কাঁকরোলগুলো সেদ্ধ হওয়ার মতো। দিয়ে দেব স্বাদ মতন লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এবার জলটাকে একবার এইভাবে মিশিয়ে দেব।
একে একে কাঁকরোলগুলো জলের মধ্যে দিয়ে দেব। তারপরে সেদ্ধ করতে দেব দু থেকে তিন মিনিটের জন্য। আগে একটা দিক সেদ্ধ হয়ে যাক, তারপরে দু থেকে তিন মিনিট পর আবার উল্টে দেব। এই ফাঁকে আমি এই কাঁকরোলের পুরের মশলাটা বানিয়ে নিই। তার জন্য এখানে আমি একটি মাঝারি মাপের গোটা পেঁয়াজ খোসা সমেত আর নিয়েছি আট দশ কোয়া গোটা রসুন খোসা ছাড়িয়ে, দুটো কাঁচা লঙ্কা। এবার ভালো করে এগুলোকে পুড়িয়ে নেব যাতে ভেতরের কাঁচা গন্ধটা না থাকে। রসুন আর কাঁচা লঙ্কা পোড়ানো হয়ে গেছে, সেটাকে আলাদা রেখে আমি পেঁয়াজটা আরও একবার ভালোভাবে পুড়িয়ে নিলাম। এবারে পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নেব। লঙ্কা আর রসুনের তো রসুনের তো খোসা ছাড়ানোই আছে, আর কাঁচা লঙ্কার তো খোসা ছাড়ানোর কোনো ব্যাপার নেই। শুধু পেঁয়াজটা আমি খোসা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে সমস্ত কিছু আরও একবার একটু ধুয়ে নেব। গায়ে যে কালো পোড়া দাগ আছে সেটা তাহলে চলে যাবে। এবারে এরকম থেতো করার যদি তোমাদের ঘরে কিছু থাকে তাহলে তাতে থেতো করে নিও, না হলে শিলপাটায় বেটে নিতে পারো। তবে এইভাবে থেতো করে নিলে স্বাদটা একটু অন্যরকম লাগে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার এটাকে থেতো করে নেব। আর থেতো করলে কিন্তু মিহি থেতো হয় না, আধ ভাঙা আধ ভাঙা মতন থাকে। দেখো এদিকে কাঁকরোলের একটা দিক হয়ে গেছে। আবার এইভাবে আমি কাঁকরোলগুলোকে উল্টে দেব অপর দিকটা সেদ্ধ হওয়ার জন্য।
আবার দু মিনিটের জন্য রেখে দেবো হাই ফ্লেমে। কাঁকরোল সেদ্ধ হয়ে গেছে, একে একে জল থেকে তুলে আমি ঠান্ডা জলে দিয়ে দিয়েছি।
ঠান্ডা জলে দিলে কুকিংটাও এখানে স্টপ হয়ে যায়, তাছাড়া এর যে কালার, গ্রিন কালার, সেটাও কিন্তু ঠিকঠাক থাকে। এবারে দেখো একটা করে এইভাবে নেব কাঁকরোলের একটি করে পিস, আর চামচের পিছনের দিকটা দিয়ে সাইড থেকে একটু তুলে তারপরে চামচ দিয়ে এইভাবে ভেতর থেকে শাঁসটাকে বার করে নেব। সমস্ত কাঁকরোলের ভেতরের শাঁস এইভাবে আমি চামচ দিয়ে বার করে নিলাম।
এই গরমে যখন মাছ মাংস খেতে একদমই ইচ্ছে করবে না, তখন এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারো। এতটাই টেস্টি হয় যে এই ভাজার তেল দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যায়। এইভাবে দেখো পুরো কাঁকরোলের ভেতরের শাঁস আমি বার করে নিলাম। এবার একটি বাটির মধ্যে আমি প্রথমেই কাঁকরোলের শাঁসগুলো ভালো করে মেখে নেব। একটু দানা দানা ভাব আছে, একটু বীজও আছে, বীজগুলো একটু ভেঙে নেব। আর কাঁকরোলের ভেতরটা বেশ নরমই আছে। দিয়ে দেব এক চামচ পরিমাণে ময়দা, এক চামচ পরিমাণে বেসন, কিছুটা ধনে পাতা কুচি,
থেতো করে রাখা রসুন, লঙ্কা আর পেঁয়াজ।
এগুলো গ্রাইন্ড করে নেওয়ার থেকে এইভাবে থেতো করে নিলে স্বাদটা বেশি ভালো লাগে। এবার সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতন লবণ। অবশ্যই লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো, আর তেলও দিয়ে দেব এক চুটকি হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ সাদা তেল। এবার খুব ভালো করে সমস্ত কিছু হাতে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, ভেতরে যেন কোনো রকম দানাভাব না থাকে, সুন্দরভাবে মসৃণ হয়ে যায় মাখার পর। দেখো সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার কাঁকরোলগুলোর মধ্যে পুর ভরে নেব। এইভাবে একটি করে কাঁকরোল নেব আর চামচের সাহায্যে এইভাবে ভেতরে পুরটা দিয়ে উপর থেকে সমানভাবে বাকি যে এক্সট্রা পুর থাকবে সেটা বার করে দেব। আর তারপরে চামচের পেছনটা দিয়ে এইভাবে উপরটা মসৃণ করে দিতে হবে, যাতে কাঁকরোল থেকে বাইরে বেরিয়ে না আসে। এইভাবে একে একে সমস্ত কাঁকরোলগুলোর মধ্যে আমি পুর ভরে নিচ্ছি। আর এইভাবেই পুরগুলো ভরে নিতে হবে চামচের সাহায্যে। সব কাঁকরোলে পুর ভরা হয়ে গেছে। এবার গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। আর এই সর্ষের তেল কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতন ব্যবহার করো, মানে কেউ বেশি তেল পছন্দ করে ছাঁকা তেলে ভাজা, বা কেউ কম তেলে ভাজা পছন্দ করে। আমি কিন্তু কম তেলে ভাজাই পছন্দ করি, খুব ছাঁকা তেলে পছন্দ করি না। সেই জন্য তেলের পরিমাণটা আমি সব সময় রান্নায় কমই দিই, বিশেষ করে বেশি ভাজা ভুজিতে। একটা পিঠ ভাজা হয়ে গেছে, আবারও আর একটা পিঠ আমি উল্টে দিয়েছি। আর অবশ্যই এটা ভাজার সময় কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে বা লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসের ফ্লেম রেখেই কিন্তু ভাজতে হবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখো এইভাবে আমি হাতে সময় নিয়ে দু পিঠ ভালো করে ভেজে নিয়েছি। তোমরাও এইভাবেই হাতে সময় নিয়ে দু পিঠ লো টু মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নেবে, না হলে ভেতরটা কাঁচা থাকবে। তাহলে আজকের এই রেসিপি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর এখানে দেখো আমি ভাজার তেলটা কিন্তু ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য ব্যবহার করব, আর সাথে নিয়ে নেব দুটি কাঁচা লঙ্কা। তাহলে বন্ধুরা অবশ্যই এরকম রেসিপি বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো।